ইলিশ মাছ কত করে?
ইলিশ মাছ 1000। এটা ছোট, এটা বড়।
এই যে চিংড়ি 700 টাকা কেজি, বড় বড় চিংড়ি। দেখতে পাচ্ছেন যে এলাচের ফল, হেভি হেভি সুন্দর সুন্দর ফুলকপি দেখছি। মেয়ে মানুষ পুরুষ মানুষ সকলেই কিন্তু এই হাটে আসছে। এখানে শাক দেখতে পাচ্ছি, দেখুন যে এখানে কত বড় বড় কুমড়ো।
মোটামুটি স্যার,
মোটামুটি যেহেতু শীতকালীন সময় এখন তো কম থাকার কথা।
কম সেই কম না।
এখানে কলা বিক্রি করছে এবং এখানে শাক আলু বিক্রি করছে। কাকা শাক আলু বেচছেন?
জি, এই ভালো বাবা, 40 টাকা।
কেমন বেচা কিনা হচ্ছে? ভালো হচ্ছে। কত করে বেচলেন? 40 টাকা কেজি। এই যে শাক আলু 40 টাকা কেজি। এখন আমি মূল হাটের মধ্যে প্রবেশ করব। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে হাটটি কত বড় হাট। এই হাট বসে সপ্তাহে 2 দিন, শনিবার এবং প্রতি বুধবার। এই হাট কিন্তু অনেক পুরনো হাট। দর্শক আপনারা দেখুন যে এই হাটটি বড় হাট হওয়া সত্ত্বেও কিন্তু ক্রেতার সংখ্যা নেই কই বলতে গেলে চলে, হাতে গোনা মাত্র কয়েকটি ক্রেতা রয়েছে। দেখতে পাচ্ছেন বাংলাদেশের জাতীয় মাছ। এ মাছগুলোর দাম কত করে জিজ্ঞেস করব। ইলিশ মাছ কত করে?
ইলিশ মাছ 1000।
1000 টাকা কেজি।
আর এটা 550,
এটা 550।
550।
ওইটার দাম কম, এর দাম কম আর ওইটার দাম বেশি, কারণ কি?
এটা ছোট, এটা বড়, বড়
বড়োর কারণে। আচ্ছা, বড়োটার দাম একটু বেশি। আচ্ছা, আর এই চিংড়িগুলো কত করে গেল?
চিংড়ি 700 টাকা।
700 টাকা। এই যে চিংড়ি 700 টাকা কেজি, বড় বড় চিংড়ি। এখানে দেখতে পারলেন ইলিশ মাছ রয়েছে, চিংড়ি মাছ রয়েছে এবং সিলভার কাপ মাছ রয়েছে, রুই, কাতলা, সব ধরনের মাছই কিন্তু এখানে রয়েছে। কিন্তু এখানে ক্রেতা কিন্তু সেই রকম নাইকই বলতে গেলে চলে, যেটা আমি আপনাদেরকে কিছুক্ষণ আগেই বলে দিয়েছি। দেখতে পাচ্ছেন যে কতগুলো মাছ ব্যবসায়িকরা এখানে বড় সাইজের মাছগুলো এরা কেটে সাইজ করে দেয়। দেখেন যে এখানে মাছ কত রকম মাছ, মোটা মাছ, তেলাপিয়া মাছ এবং অন্যান্য মাছও কিন্তু এখানে রয়েছে। এখানে বিক্রয় করছে শুকনো মরিচ এবং হলুদ, জিরা, গরম মশলা, ধনিয়া, বিভিন্ন রকম মশলা বিক্রয় করছে, দেখতে পারলেন। এখানে বিক্রয় করছে আদা এবং বিভিন্ন ধরনের মশলা। তবে এ সকল মশলাগুলো এরা কিন্তু খুবই কম দামে বিক্রয় করে। দেখতে পাচ্ছেন যে এলাচের ফল।
এখন আমি কাঁচা সবজির হাটে প্রবেশ করব। এখানে কি কি বিক্রয় করছে এবং কেমন দামে বিক্রয় করছে। কেমন আছেন?
ভালো আছে, ভালোই চলছে।
ব্যবসা কেমন চলছে? ভালোই চলছে। ফুলকপি তো দেখছি, সেই ফুলকপি হেভি হেভি সুন্দর সুন্দর ফুলকপি দেখছি।
জি,
এই কত করে বেচছেন এগুলা?
50 টাকা কেজি।
50 টাকা কেজি। আর এই যে এখানে ধনের পাতাও রয়েছে তো দেখছি। সিম কত করে গেল?
সিম 40 টাকা কেজি।
40 টাকা কেজি। ব্যবসা বাণিজ্য খুব ভালো হচ্ছে।
ভালো চলছে, হ্যাঁ ভালো চলছে।
এই হাটে কতদিন বেচা কিনা করছেন?
দীর্ঘ আজকে 23-27 বছর।
27 বছর। আজ থেকে 10-15 বছর আগে তো এরকম ফাঁকা ছিল না, বেশি ছিল লোকজন, তো এখন কম কম।
না না, বেশি ছিল লোক, এখন লোক কম।
এই হাটে ক্রেতার সংখ্যা কম থাকায় ব্যবসায়িকদের মনে কষ্টের ছাপ দেখা যাচ্ছে। ছোটবেলায় এই হাটে আমি অনেকবার এসেছি, তখন কিন্তু এই হাটে প্রচুর ভিড় থাকতো এবং ব্যবসায়িকরা ব্যবসা করতো অনেক। সামনের দিকে এগোচ্ছি আপনাদেরকে আরও কিছু দেখানোর জন্য। আপনারা লক্ষ্য করবেন যে এই হাটটি ফাঁকা থাকার কারণে মেয়ে মানুষ, পুরুষ মানুষ সকলেই কিন্তু এই হাটে আসছে, বিভিন্ন ধরনের তরি তরকারি কিনছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাজার করলেন?
বাজার করতে আসছি, বাজার করছে করলাম।
বাজার কি কিছু করা হয়েছে এখনো?
2 কেজি আলু নিয়ে খাবো, 30 টাকা কেজি।
আলু কত করে নিল? 30 টাকা কেজি। অন্যান্য জিনিসের দাম দর কেমন পড়তা মতো হচ্ছে না বেশি মনে হচ্ছে?
না, যেভাবে আছে এখন বর্তমান কেনার মতো। চরম ব্যাপারে।
মুরব্বী, বেচা কিনা কেমন চলছে?
চলছে মোটামুটি।
মোটামুটি। বেশি ভালো চলছে না?
না, খুব একটা না,
শীতের সময় সবজির তো দাম দর খুব কম হওয়ার কথা।
বেশি হলে পরে তো ভালো, ভালো না, মোটামুটি হচ্ছে।
আচ্ছা, মোটামুটি হচ্ছে। ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ব্যবসা বাণিজ্য চলতে বাবা, ডাল সিজন এখন।
ডাল সিজন কম কম।
হ্যাঁ, কম কম বেচা কেনা কম, জিনিসপাতির দাম বেশি।
আচ্ছা, এই আলু, পেঁয়াজ আর এই রসুন এগুলোর দাম কেমন চলছে এখন?
আলু চলছে আজকে খুচরা বিক্রি 30 টাকা, পেঁয়াজ 60 টাকা, রসুন 100 টাকা, কাঁচামরিচ 120 টাকা।
কাঁচামরিচের দামটা বেশি বেশি মনে হচ্ছে।
কাঁচামরিচের দাম বেশি।
আচ্ছা, এই বেশি হওয়ার কারণটা কি? কয়েকদিন আগেও তো 20-30 টাকা কেজি ছিল।
বেশি হওয়ার কারণ হচ্ছে গাছ কাটি দিয়ে চাষিরা তামাক লাগাইছে মরিচের খেতে, এই কারণে মরিচ শর্ট।
আচ্ছা আচ্ছা। এখানে শাক দেখতে পাচ্ছি, কিসের শাক এবং কয় টাকা করে বিক্রয় করছে জানার চেষ্টা করব। এটা কিসের শাক?
খেসারি, খেসারি
খেসারি শাক। কত করে বেচলেন?
50 কেজি।
50 টাকা কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো কতগুলো নিয়ে আসছিলেন?
ওই এক
এক মণ। আর তো মনে হচ্ছে সেরকম নাই, সব ফুরাই যাচ্ছে। বেচা কিনা হচ্ছে ভালোই। ধন্যবাদ আপনাকে। দেখুন যে এখানে কত বড় বড় কুমড়ো। এ সকল কুমড়োগুলো সম্ভবত বড়ি দেওয়ার জন্য, যেটা তরকারির মধ্যে দেওয়া হয়। আমি এখন দাম জিজ্ঞেস করব।
ওই 200, 250, 300।
200, 250, 300 করে বেচছেন।
হ্যাঁ,
এক একটা ওয়েট কত করে হবে?
এই 10 KG, 12 KG, 11 KG, 8 KG.
আচ্ছা, এতে তাহলে তো মোটামুটি কেজি কত করে পড়ে যাচ্ছে?
কেজি হিসাব করলে পরে মেলা পড়ে, কেজি যদি বেচা যায় তাহলে।
এগুলো কি কারণে কেনে লোকজন?
এটি এই বড়ি দেওয়ার জন্যে।
এই হাটে বেচা কিনা কেমন হয়?
এই হাটে বেচা কেনা তেমন খুব দ্রুতের হয় না, আর ভাগে পড়ে গেলে ভালোই হয়।
এই হাটে লোকজন কম কেন, এত কম কেন?
এই বুধবারে হাটে এইভাবে কমই কমই হয়, শনিবারে একটু বাড়ে, আর একটু বাড়ে লোকই থাকবে না।
এই হাটে কতদিন বেচা কিনা করছেন আপনি?
আপনি 8 বছর।
8 বছর।
হ্যাঁ,
আপনি যখন প্রথমে এসেছিলেন এই বাজারে, তো এই বাজারে আসলে সেই সময় কি বেচা কিনা বেশি হতো না?
সেই সময় বেচা কেনা বেশি হইতো, বেশি হইতো, এখন কম।
বেশি হতো। এখন এই কম হওয়ার কারণ কি?
আল্লাহ ভালো জানে এখন কেন কম।
এখন শাকসবজির দাম কম, এখন তো আরো ভিড় ঠেলাঠেলি বাঁধবে, তো সেরকম নাই।
কোনো জিনিসের দাম তো কম হচ্ছে না, তো কোনো জিনিসের দাম নাই কম না।
আচ্ছা আচ্ছা, মানে শীতকালীন হিসেবে দাম বেশি বেশি।
হ্যাঁ, দাম বেশি বেশি।
আলু হওয়ার কথা ছিল 10 থেকে 12 টাকা কেজি, সেই আলু 30 টাকা কেজি।
হ্যাঁ, আলু 30 35, এখন 30-ই আমরা বেচছি না। এখন এই 10-15 টাকা হলেও তো চাষি বাঁচে না, চাষিকে তো বাঁচাতে হবে। একটা দিক হিসাব করলে হবে না, খালি আমার দিক হিসাব করলে হবে না যে এত দাম কেন।
জিনিসপাতি সব দাম বেশি। আচ্ছা কি?
গ্রামে কিছু বেচা কেনা হয়, গ্রামের পথ তো চলে যায়, যখন দাম বেশি হয় গ্রামে যায় না, যখন দাম কম হয় তখন গ্রামে যায়, তখন লোক হাটে আসে। এখন তো হাটে লোক কম আসে, গার পত্র নিয়ে আমার মারাই কিনে ফেলে, আমার ছেলেরা দরকার হচ্ছে না, আমার মাই কিনে ফেলছে।
আচ্ছা আচ্ছা, এখন হাটে গ্রামের পাত থেকে কেনে। আচ্ছা।